Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিওর টপিক হলো পৃথিবীর বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনাম। বন্ধুরা, এই টপিক থেকে যে প্রশ্ন আসে যে নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়, অথবা চীনের দুঃখ কাকে বলা হয়, অথবা সাদা হাতির দেশ কাকে বলা হয়, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে শেষ পর্যন্ত। আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবে কম্পিটিটিভ এক্সামের জন্য। বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনাম থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, সাদা হাতির দেশ কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে। নেক্সট প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকা মহাদেশকে। এছাড়াও আফ্রিকা মহাদেশকে মরুভূমির দেশও বলা হয়। নেক্সট প্রশ্ন, নীলনদের দান কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে নীলনদের দান বলা হয় মিশরকে। নেক্সট প্রশ্ন, চীনের দুঃখ কাকে বলা হয়? উত্তরটা হবে চীনের দুঃখ বলা হয় হোয়াং হোকে। নেক্সট প্রশ্ন, বজ্রপাতের দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। নেক্সট প্রশ্ন, মন্দিরের শহর কাকে বলা হয়? উত্তরটা হবে মন্দিরের শহর বলা হয় বেনারসকে। পোপের শহর কাকে বলা হয়? উত্তরটা হবে পোপের শহর বলা হয় রোমকে। আবার কেউ কেউ বলে থাকেন যে পোপের শহর ভাটিকান সিটিকেও বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের ভূস্বর্গ কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। প্রশ্ন, নিষিদ্ধ শহর কাকে বলা হয়? উত্তরটা হবে নিষিদ্ধ শহর বলা হয় তিব্বতের লাসাকে। প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। প্রশ্ন, সূর্য উদয়ের দেশ কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে সূর্য উদয়ের দেশ বলা হয় জাপানকে। প্রশ্ন, স্বর্ণ মন্দিরের শহর কাকে বলা হয়? উত্তরটা হবে স্বর্ণ মন্দিরের শহর বলা হয় পাঞ্জাবের অমৃতসরকে। প্রশ্ন, পবিত্র ভূমির দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে পবিত্র ভূমির দেশ বলা হয় প্যালেস্টাইনকে। প্রশ্ন, সহস্র হ্রদের দেশ কাকে বলা হয়? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে সহস্র হ্রদের দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। প্রশ্ন, চিনির পাত্র কাকে বলা হয়? উত্তরটা হবে চিনির পাত্র বলা হয় কিউবাকে।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে গুরুত্বপূর্ণ জিকে ভিডিও আমি বানিয়ে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, দারুচিনির দেশ কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দারুচিনির দেশ বলা হয় শ্রীলঙ্কাকে। প্রশ্ন, ক্যাঙ্গারুর দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। প্রশ্ন, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে পৃথিবীর ছাদ কাকে বলা হয়। উত্তরটা হবে পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। প্রশ্ন, বাংলার দুঃখ কাকে বলা হয়? উত্তরটা হবে বাংলার দুঃখ বলা হয় দামোদর নদকে। প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাইকে। প্রশ্ন, বিশ্বের কসাইখানা কাকে বলা হয়? উত্তরটা হবে বিশ্বের কসাইখানা বলা হয় শিকাগোকে। প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা আমি আবারও বলছি, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। নেক্সট প্রশ্ন, বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? উত্তরটা হবে বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় পেরিকে। প্রশ্ন, ভারতের গোলাপি শহর কাকে বলা হয়? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের গোলাপি শহর বলা হয় রাজস্থানের জয়পুরকে। প্রশ্ন, ভারতের গ্লাসগো কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের গ্লাসগো বলা হয় হাওড়াকে। বন্ধুরা, এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি, ভারতের শেফিল্ডও বলা হয় হাওড়াকে। প্রশ্ন, এশিয়ার রোম কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে এশিয়ার রোম বলা হয় দিল্লিকে। প্রশ্ন, ইউরোপের ককপিট কাকে বলা হয়? উত্তরটা হবে ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। প্রশ্ন, সমুদ্রের বধূ কাকে বলা হয়? উত্তরটা হবে সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে। নেক্সট প্রশ্ন, বাতাসের শহর কাকে বলা হয়? উত্তরটা হবে বাতাসের শহর বলা হয় শিকাগোকে। বন্ধুরা, আমরা কি জেনে নিলাম যে শিকাগোকে বিশ্বের কসাইখানা ও বাতাসের শহর বলা হয়। প্রশ্ন, মসজিদের শহর কাকে বলা হয়? উত্তরটা হবে মসজিদের শহর বলা হয় ঢাকাকে। প্রশ্ন, নীরব শহর কাকে বলা হয়? উত্তরটা হবে নীরব শহর বলা হয় রোমকে। প্রশ্ন, ভারতের রুর কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই আসে প্রশ্নটা যে ভারতের রুর কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। প্রশ্ন, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদকে। প্রশ্ন, কমলালেবুর শহর কাকে বলা হয়? উত্তরটা হবে কমলালেবুর শহর বলা হয় নাগপুরকে। প্রশ্ন, আগুনের দ্বীপ কাকে বলা হয়? উত্তরটা হবে আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। প্রশ্ন, মুক্তার দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে মুক্তার দেশ বলা হয় কিউবাকে। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে কিউবাকে মুক্তার দেশ ও চিনির পাত্র দুই বলা হয়ে থাকে। প্রশ্ন, ম্যাপল পাতার দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে। প্রশ্ন, বাজারের শহর কাকে বলা হয়? উত্তরটা হবে বাজারের শহর বলা হয় কায়রোকে। নেক্সট প্রশ্ন, মুক্তার দ্বীপ কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা প্রায়শই আসে যে মুক্তার দ্বীপ কাকে বলা হয়? উত্তরটা হবে মুক্তার দ্বীপ বলা হয় বাহরাইনকে। প্রশ্ন, পার্চের ডান্ডি কাকে বলা হয়? উত্তরটা হবে পার্চের ডান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে।
নেক্সট প্রশ্ন, মোটর গাড়ির শহর কাকে বলা হয়? উত্তরটা হবে মোটর গাড়ির শহর বলা হয় ডেট্রয়েটকে।
নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনাম থেকে, যে লিলি ফুলের দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে লিলি ফুলের দেশ বলা হয় কানাডাকে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।